আমরা যখন আমাদের ফেসবুক পেজে আজকের এই অনুষ্ঠানের ঘোষণা দিয়েছিলাম, অনেক আমাদের দর্শক ভাইরা আমাদেরকে প্রশ্ন পাঠিয়েছেন। সেখান থেকে আমরা কিছু প্রশ্ন নির্ধারণ করেছি, যা আমরা শুনবো হাফেজ আরাফাতুল ইসলামের কাছ থেকে। এই প্রশ্নগুলোর উত্তর জানবো। একজন ভাই প্রশ্ন করেছেন, সাহারি খাওয়ার সময় যদি ফজরের আজান হয়ে যায় তখন তিনি কি করবেন?
সাহারির সাথে ফজরের আজানের সাথে আসলে সম্পর্ক নাই। সাহারির সাথে সম্পর্কটা হলো হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজরি, এটা হলো সুবহে সাদিকের সাথে সম্পর্ক। সুবহে সাদিক যখন উদিত হবে তখন আমাদের সাহারি খাওয়া বন্ধ করার জন্য বলা হয়েছে। যদি কোনো মসজিদে মুয়াজ্জিন আগে আজান দিয়ে দেন, এখনও সুবহে সাদিক আছে, তাহলে তিনি খাবার দাবার চালিয়ে যাবেন যতক্ষণ সেহারির শেষ সময় হচ্ছেন না। আর যদি স্বভাবত আমাদের দেশে যেটা হয়, সাহারির শেষ সময়ে এসেই মুয়াজ্জিনেরা আজান দিয়ে থাকেন, তাহলে উনি সাথে সাথে খাবার দাবার বন্ধ করবেন, যেহেতু সাহারির শেষ সময় হয়ে গেছে। এবং এর পরবর্তীতে উনি যদি সাহারি গ্রহণ করে থাকেন তাহলে উনি ওনার সাহারি খাওয়া এবং রোজা রাখা দুইটাই হচ্ছে না, এটা ইসলাম অশুদ্ধ হচ্ছে।
অশুদ্ধ হবে।
এই কারণে উনি এই বিষয়টা খেয়াল রাখবেন।
আচ্ছা, আরেকজন ভাই জানতে চেয়েছেন, উনি মসজিদে গিয়ে দেখেন যে তারাবির জামাত শুরু হয়ে গেছে, কিন্তু এশার নামাজ তিনি পড়েননি, সেক্ষেত্রে তিনি কোনটা আগে করবেন, জামাত ধরবেন নাকি এশার নামাজ আদায় করবেন?
এখানে বিষয়টা হলো ফরজ এবং সুন্নতের বিষয়। ইশার সালাত হলো ওনার উপরে ফরজ, আর তারাবির সালাত হলো ওনার উপরে সুন্নাহ, সুন্নাত মুআক্কাদা। সুতরাং আগে ফরজ আদায় করতে হবে। ইশার সালাত আদায় না করলে ওনার তারাবি আদায় হবে না। সুতরাং আগে উনি ইশার সালাত আদায় করবেন, তারপরে উনি যতটুকু পেয়েছেন ততটুকু তারাবির জামাতের সাথে সংযুক্ত হবেন। এরপরেও যদি ওনার মনে হচ্ছে যে উনি বিশ রাকাতেই পড়বেন, তাহলে জামাত যখন শেষ হয়ে যাবে তারাবিহের, এরপরে অতিরিক্ত যাহা পাননি তাহা তিনি একা একে পড়বেন।
বাকি রাকাত একা একা পড়বেন।